এটা হচ্ছে আমাদের ব্যাক কিচেন, মোটামুটি হয়ে আসছে। এখনো টুকিটাকি কাজ বাকি আছে, পেন্টিং বাকি আছে।
অনেক দিন পর নিজেকে একটু প্যাম্পার করব, আর সারাদিন কি করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো। সকাল সকাল ঘুম ভেঙে গেছে। সকাল বাজে 9:30, এখনও লেবারদের খবর নাই। প্রতিটা দিন বাসায় উঠার পরে বসতেছি, এর আগে তো বুঝি নাই, বলে 8টায় শুরু করি, আর 5টা বাজলে একদম 5টার আগে রেডি থাকে যাওয়ার জন্য। বাহ, চমৎকার একটা দৃশ্য তো।
ফাইনালি ওনারা আসছে 10টায়, 10টার পরে বেসিক্যালি। তো স্লো কাজ করে যাচ্ছে।
তারপরে হচ্ছে যে কাজটা কর,
এই হচ্ছে আমার ব্যাক কিচেন। এই কিচেনটা হয়ে যাওয়ার কথা আরও 2 সপ্তাহ আগে, তো এখনও ফিনিশিং দেয় নাই, পেন্টিং হয় নাই, অনেক কাজ বাকি। তার উপর রয়ে গেছে এখনও গ্যারেজের কাজ। জানি না কি করব আমি, হয়তো আর 1 সপ্তাহের মধ্যে যদি এগুলো ফিনিশ না করতে পারে আমি কিক আউট করে দেবো।
অনেক কিছু কথা হয়েছিল তার সাথে, বাইরে লাইটিংটা না, ফ্রন্ট গার্ডেন ব্যাক গার্ডেন সব কিছু সেটেল করা, কোনো কিছু সেটেল ডাউন করে নাই, কোনো কিছু না।
এনিওয়ে ওনারা কাজ করতেছে, আমি চলে আসলাম পর্দা নিতে ডনলেমে, because এখন কাজ শেষ হোক আর না হোক আমাকে টুকিটাকি জিনিস তো কেনাকাটা করতেই হবে। সো আমি প্রথমেই চলে আসছি বেডশিট এবং পর্দার সেকশনে।
পছন্দ হয়েছে এই পাশে একটা আরেকটু বেশি পছন্দ হয়েছে, এটা পুরাই গোল্ড আর হোয়াইট,
ঘুরে ঘুরে বারবার আমার এই ডুবেট কাভারটার দিকে চোখ যাচ্ছে, খুবই সুন্দর, বাট জুয়েল বারবার বলতেছে এটা কমফোর্টেবল হবে না। আর এটার সাথে ম্যাচ করে সব কিছু আছে, curtain, cushion cover, everything, I mean customize করে বানানো যাবে সব কিছু, খুবই নাইস। আমি বেসিক্যালি পর্দা দেখছিলাম সোফার সাথে ম্যাচ করে। সোফার কালার যেহেতু বেজ কালার, বেজ একটু অফ হোয়াইট, সো আমি সিমিলার কিছু দেখার চেষ্টা করছি।
কালারফুল কালার।
বাসার জন্য যখন কিছু কিনতে যাই দুইজনে মিলে দেখব, ডিসাইড করব, তারপর একটা জিনিস নিব। আর ও সারাক্ষণ শুধু ফোনে বা এক কোনায় দাঁড়ায় থাকবে, আমার দেখতে হয়। তখন আমার এত রাগ লাগে কি বলবো আমি জানি না আর কার সাথে এমন হয়। যাই হোক, ঘুরে ঘুরে দেখলাম, পরে এক কালারেরই একটা নিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম মিরর দেখতে। এরপরে অনেকগুলি কাজ আছে, নিয়ে বাসায় যাব।
আসছি করিডোরের মিরর দেখতে।
এটা আপনার ফ্রেন্ড ভালো কইতে পারবে, আপনার ফ্রেন্ডের সাথে কথা বলে যে আছে এখানে। She is a master.
আমার হলের জন্য একটা মিরর লাগবে, মিরর দেখতে আসছিলাম, বাট মিরর পছন্দ হয় নাই। পরে পর্দা নিয়ে বাসার জন্য কিছু কন্টেনার নিয়ে বাসায় চলে আসছি।
একটার মধ্যে তিনটা।
এখন এগুলি একটু সর্ট আউট করব। কিছু জিনিস কমাইলে অ্যাটলিস্ট মশলা টশলাগুলি গুছায় রাখলেও অনেকগুলি স্পেস বের হবে। Let's see. মিস্টারকে বললাম আমি কাবার্ডগুলি সব মুছে আসি, তুমি এগুলি সব ফিল আপ করো। আর এখানে পেন অ্যান্ড স্টিকার আছে, এটাতে প্রত্যেকটা মশলার নাম লিখে লিখে স্টিক করে দাও। তো বললো ঠিক আছে। সো আমি চলে গেলাম কাবার্ডগুলি ক্লিন করতে। আসলে প্রতিদিন ধুলাবালিতে কাজ করতে করতে আমি শেষ, তারপরেও করতেই হয়। প্রতিদিন ওরা কাজ করে, প্রতিদিন ময়লা হয়, আর প্রতিদিনই আমাকে ঘরবাড়ি ক্লিন করতে হয়। তো এখন এসে একটু একটু করে গোছানো শুরু করছি আর কি। দেখা যাক কতদিনে কত মাসে গোছানো শেষ হয়।
স্মেলটা অনেক সুন্দর। তো সবগুলি রেডি, এগুলি চলে যাবে আমার ব্যাক কিচেনে।
আজকে আমাকে আবার একটা দাওয়াতে অ্যাটেন্ড করতে হবে ইভিনিংয়ে। সো আমি ঝটপট করে একটা কাবার্ড গুছাইলাম, ধীরে সুস্থে বাকিগুলি গুছাবো, because কাজও শেষ হয়নি এখনও। গোছগাছ শেষ করতেই আমার এই প্রিয় গোলাপগুলি আমার চোখে পড়লো। গোলাপগুলি নষ্ট হয়ে যাবে ভাবলাম, যেহেতু শাওয়ারে যাব একটা প্রপার বাথ নিয়ে ফেলি। আর এই গোলাপের পাপড়িগুলি দিয়ে আমার বাথটবটা আমি রেডি করব। তো আমি বাথটবটা অন করে দিছি, এর মধ্যে দিয়ে দিছি একটু সি সল্ট, বাথ স্যুপ, দেন গোলাপের পাপড়িটা দিয়ে আমি সুন্দর করে আমার বাথটবটা রেডি করে নিলাম। সাথে একটা ক্যান্ডেল জ্বালায় দিছি। এনভায়রনমেন্ট তৈরি করা, নিজেকে একটু প্যাম্পার করা।
অনেক দিন ধরে মনে হচ্ছিল একটু রিল্যাক্স দরকার, তার আগে একটু অয়েল মাসাজ করে নেব।
যখনই মাথায় তেল দেই মার কথা খুব মনে পড়ে। মা কত জোর করে করে তেল দিয়ে দিত আর দৌড়ে ভাগতাম। আর এখন মনে হয় ইস, কেউ যদি একটু যত্ন করে তেল দিয়ে দিত। যাই হোক, আমি খুব যত্ন নিয়ে একটু অয়েল ম্যাসাজ করে নিলাম। এখন আমি 15 to 20 minutes একদম গরম পানিতে একটু রিল্যাক্স করব, দেন শাওয়ার নিয়ে বের হয়ে যাব। কি চমৎকার একটা অনুভূতি। অনেক দিন পর নিজেকে নিজে একটু প্যাম্পার করলাম। সো এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে যাব রেডি হইতে। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।